অরু আর অহনা মিলেই এই সব কিছু করেছে, চাপে পড়ে বলে দিল অহনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে শ্যামলী অনিকেতের কাছে আসে, এসে বলতে থাকে, স্যার কালকের কাণ্ডের জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি। তখন অনিকেত বলতে থাকে, শ্যামলী আপনি যে নিজের ভুলটা বুঝতে পেরেছেন এটাই অনেক, কিন্তু আপনাকে একটা কথা বলবো? তখন শ্যামলী মনে মনে বলতে থাকে, স্যার তো আমার উপর রেগে নেই, তাহলে কি স্যার আমাকে? না না শ্যামলী, বেশি স্বপ্ন দেখিস না। তারপরে শ্যামলী নিজেই আবার বলতে থাকে, স্বপ্ন না দেখেও তো পারছি না। তখনই অনিকেত বলতে থাকে, শ্যামলী আপনি যখন নিজের ভুলটা বুঝতে পেরে ক্ষমা চাইলেন তাহলে একটা কথা বলবো? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি যেহেতু আমার উপর রেগে নেই তাহলে আপনি যা বলবেন আমি তাই করব। তখনই অনিকেত বলতে থাকে, তাহলে আপনি যে ওই পার্টিতে সবার সামনে অহনাকে চড় মারতে গিয়েছিলেন না, তার জন্য আপনি সমস্যাটা মিটিয়ে নিয়েন অহনার সাথে, ঠিক আছে? এই বলতেই শ্যামলী রেগে যায়। আর এদিকে মন্দার বলতে থাকে রোহিণীকে, এই রে দিল অনিদা আবার বউয়ের মাথাটা নষ্ট করে দিল, গরম করে দিল, চলো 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 এখান থেকে আমরা ভাগি, এখনই শ্যামলী বম ফাটাবে। তারপর দেখা যাবে ওরা ওখান থেকে চলে গেলে শ্যামলী রেগে যায় আর বলতে থাকে, কি আপনি কি ভেবেছেন অহনার উপর রেগে গিয়েছিলাম বলে, অহনাকে চড় মারতে গিয়েছিলাম বলে আপনাকে আমি সরি বলছি? না, কালকে আপনার সাথে আমি যা যা করেছি তার জন্য আপনার কাছে আমি সরি বলেছি। কই আপনি আমাকে এই কথাটা বলতে বললেন, কই অহনাকে তো একবারও আপনি কিছু বলতে পারলেন না। আমি যে নিজে প্রমাণ করে দিলাম যে অহনা এত বড় একটা অন্যায় করেছে, কই অহনাকে কি একবারও বলেছেন যে আপনি আমার কাছে ক্ষমা চাইতে? তাহলে তো অহনা এতক্ষণে আমার কাছে ক্ষমা চাইতো। তখনই অনিকেত বলতে থাকে, দেখুন শ্যামলী, আমি অহনাকে যা বলার বলে দিয়েছি, আপনি জানেন না। তখন শ্যামলী বলতে থাকে, না আপনি কিছুই বলেননি, আমার উপর তো খুব রাগ দেখাতে পারেন, আর অহনার সাথে কথা বলার সময় যেন গলার স্বরই বের হয় না, একদম কথাই বলতে পারেন না। কই আপনি যদি অহনাকে কিছু বলতেন তাহলে অহনা নিজের ভুলটা বুঝতে পারতো, কই ও তো কোনো ভুল বুঝতে পারেনি, তাহলে আপনি কেন বললেন না? আর আপনি আমাকে কেন বললেন? আমি না সুস্থ অবস্থা থাকলে ওকে না আমি 3-4টা ঠাস ঠাস করে চড় মেরে দিতাম, ভাগ্যিস আমার পা দুটো টোল ছিল, তাই আমি ওকে কিছু বলতে পারিনি। তবে তখন বলতে পারিনি তো কি হয়েছে, এখন বলবো। এই বলে অহনা অহনা করে চিৎকার করে অহনাকে ডেকে আনে শ্যামলী। তখনই অনিকেত বলতে থাকে, থাক না শ্যামলী। তখনই শ্যামলী বলতে থাকে, না কেন থাকবে? তখন অহনা আসলে অহনা এসে বলতে থাকে, শ্যামলী কি হয়েছে? তখন শ্যামলী বলতে থাকে, আচ্ছা কালকে যে এত বড় অন্যায়টা করেছো আবার গলাবাজিও করছো, এত বড় সাহস তোমাকে কে দিয়েছে? তোমাকে আমি আগে বলে দিয়েছিলাম না যে তুমি আমার আর আমার স্বামীর মাঝখানে একদম আসার চেষ্টা করবে না, তাহলে কিন্তু ব্যাপারটা একদম ভালো হবে না। তোমাকে এইবারের মতো আমি ছেড়ে দিলাম, কিন্তু পরবর্তীতে কিন্তু আর ছেড়ে দেবো না, মনে রাখবে, তাহলে কিন্তু এর ফলাফল মোটেও ভালো হবে না, তোমাকে আমি বলে দিলাম। এই বলে শ্যামলী ওখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে প্রিয়া বলতে থাকে, একদম ঠিক আছে, সে অহনার জায়গাটা অহনাকে একদম ঠিক মতো বুঝিয়ে দিয়েছে শ্যামলী, একদম ভালো কাজ করেছে। তখন রোহিণী বলতে থাকে, শ্যামলী না একদম নিজের জায়গাটা চুল পরিমাণও ছাড়বে না অহনার জন্য, একদম ঠিক কাজ করেছে। তারপর দেখা যাবে অহনা অনিকেতকে বলতে থাকে, অনিকেত তোমার সামনে শ্যামলী আমার সাথে এমন করলো, তুমি তো কিছুই বললে না। তখনই অনিকেত রেগে যায় আর বলতে থাকে, দূর, তুমি চুপ করবে, আমার না এসব আর একদম ভালো লাগছে না। এ বলে অনিকেত ওখান থেকে চলে যায়। তারপরে অন্যদিকে দেখা যাবে শ্যামলী রান্নাঘরে গিয়ে বলতে থাকে, আচ্ছা তোমাকে যে বলেছিলাম চিকেনটা বের করে রাখতে আর পোস্ত বেটে রাখতে, পোস্ত বেটে রেখেছো? তখনই বলতে থাকে যে পোস্ত তো নেই। তখনই বিমল আসলেই বিমল কাকাকে বলতে থাকে, বিমল কাকা পোস্ত এনেছেন? তখন বিমল কাকা বলে, এই রে আমি তো ভুলেই গেছি, আর আমার কাছে তো টাকাও নেই। তখন শ্যামলী বলে, দাঁড়াও টাকা এনে দিচ্ছি। তখনই অনিকেতকে গিয়ে শ্যামলী বলতে থাকে, স্যার টাকা দিন তো, ওই বাজারপত্র আনতে হবে। তখনই অনিকেত বলে, আমার মানিব্যাগটা কোথায়? তখন মানিব্যাগে টাকা না থাকলেই অনিকেত বলতে থাকে, আচ্ছা অহনা যে টাকাটা দিয়েছিল সেই টাকা বের করুন তো, আলমারিতে আছে। তখন শ্যামলী বলে, না, ওই রাক্ষসী দেওয়া টাকা আমি ধরলে আবার কোন কাণ্ড শুরু হয়ে যাবে ঠিক নেই, আমি ধরবো না। তখনই অনিকেত বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমি দিচ্ছি, কোথা থেকে যে এত রাগ আসে বুঝতে পারি না। তারপরেই অনিকেত শ্যামলীকে টাকা বের করে দেয়। সেই টাকা নিয়ে বিমল কাকাকে দিলে বিমল কাকা বলতে থাকে যে 500 টাকার নোটটা বাজারে ভাঙতে দিতে চায় না, আর জাল টাল পড়ে তো। তখন শ্যামলী বলতে থাকে, তুমি এখনো ভালো টাকা চিনো না, দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি কিভাবে টাকা চিনতে হয়। তখন শ্যামলী দেখায় আর বলতে থাকে, এই যে টাকার নাম্বারটা থাকে এই নাম্বারটাও না দেখবে। তখন সেই নাম্বারটা বলে বিমল কাকাকে বলতে থাকে, এবার যাও। তারপরে দেখা যাবে শ্যামলীর ফোনে ফোন আসে, ফোন করেই ইভেন্টের বাকি পেমেন্ট দিতে আসে। তখন শ্যামলী অফিসে গেলেই পেমেন্ট দিয়ে ছেলেটা চলে যায়। তখন শ্যামলী বলতে থাকে, যাক চেকের নাম্বারটা নোট করে রাখি। ঠিক তখনই শ্যামলী যেই টাকার নাম্বারগুলো লিখে রেখেছিল সে খাতাটা পড়ে যায়। সেই খাতাটা হাতে নিতেই শ্যামলী বলতে থাকে, এই টাকার নাম্বারগুলো লিখে রেখেছিলাম, কিন্তু লোকগুলো তো এখনো ধরতে পারলাম না। ঠিক তখনই চোখ বুলোলেই দেখতে পায় অহনা দেওয়া সেই টাকার নাম্বার। তখনই শ্যামলী চমকে যায় আর বলতে থাকে, কি ব্যাপার, এখানকার নাম্বার, তাহলে অহনার কাছে এই নাম্বারে টাকা কোথা থেকে আসলো? তাহলে কি সবকিছুর পিছনে অহনা রয়েছে? এই কথা ভেবেই শ্যামলী সাথে সাথে বাড়িতে চলে যায়। ওইদিকে অহনা কিচেনে ঢোকে। তখন বলতে থাকে, শ্যামলী কোথায়? তখন বিমলা বলতে থাকে, ম্যাডাম তো অফিসে গেছে। তখন অহনা মনে মনে ভাবতে থাকে, যাক এই ফাঁকে অনিকেতের জন্য কিছু একটা বানিয়ে ফেলি, চিকেন আছে, চিকেনটা মেরিনেট করে রাখি। ঠিক তখনই শ্যামলী আসে আর এসে বলতে থাকে, এবার আমি তোমাকে মেরিনেট করব আর সুন্দর করে কষাবো। তখন অহনা বলতে থাকে, কি হয়েছে শ্যামলী, এই কথা বলছো কেন? তখনই শ্যামলী হাতে ধরে টেনে সবার সামনে নিয়ে আসে আর এনেই সবাইকে চিৎকার করে ডাকতে থাকে। তখন সবাই চলে আসলেই শ্যামলী বলতে থাকে, দেখুন চোর ধরেছি। তখন অনিকেত বলতে থাকে, কি বলছেন শ্যামলী, কি হয়েছে? তখন শ্যামলী বলতে থাকে, স্যার ওই যে ছেলে আর মেয়ে দুটো আমাদেরকে ঠকিয়ে টাকা নিয়ে গেল, সেই টাকার হদিশ আমি পেয়ে গেছি। তখন এই কথা শুনে চমকে যায় সবাই। তখন অনিকেত বলতে থাকে, পেয়ে গেছেন? কে করেছে এই সবকিছু? তখনই শ্যামলী বলতে থাকে, এই সব কিছু করেছে অহনা।
তখন এই কথা শুনে চমকে যায় সবাই। তখন অহনা বলতে থাকে, কি বলছো তুমি, তোমার মাথা ঠিক আছে? আমি কিছু করিনি। তখনই শ্যামলী বলে ওঠে, আচ্ছা অহনা, তুমি এতগুলো টাকা কোথা থেকে পেয়েছিলে? কি এমন শো করলে যে এতগুলো টাকা দিয়েছে? তাছাড়া তুমি কোথায় শো করেছো? সেই ফোন নাম্বার দাও, ঠিকানা দাও, সবকিছু আমি জানতে চাই। তখনই অহনা মনে মনে বলতে থাকে, এই রে, সবকিছু তো ডিটেলসে জিজ্ঞাসা করছে, এখন কি করবো, কি বলবো? তখন ঠাম্মি বলতে থাকে, অহনা তুমি কেন বলছো না? তখনই অহনা বলতে থাকে, কি বলবো আমি ঠাম্মি, দুর্গাপুরে গিয়েছিলাম। তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ যেতেই পারো, কিন্তু সেখানকার ফোন নাম্বার তো আছে, ফোন করে আমাদেরকে জানাও যে তুমি ওখানে শো করতে গিয়েছিলে আর কে তোমাকে এতগুলো টাকা দিল। তখন অহনা বলতে থাকে, এই টাইমে তো ওরা ফোন দিলে ফোন ধরবে না, তাই পরে। তখনই শ্যামলী বলতে থাকে, নাম্বারটা দাও, আমি ফোন করে দেখছি। তখনই অপরাজিতা বলে ওঠে, শ্যামলী আমি দেখতে পাচ্ছি কদিন ধরেই কোনো কিছুতে কোনো কিছু হলেই তুমি অহনাকে দোষ দিচ্ছ, কেন? অহনাকে তোমার এত সহ্য হয় না কেন? তখন অপলা বলতে থাকে, হ্যাঁ যেই ওর চোখের কাটা হয়ে যায় তাকে সরানোর জন্যই তো এরকম করে। তখন বড় দাদু বলতে থাকে, অপলা তুই একদম চুপ কর, কোনো কথা বলবি না, মেয়েটাকে কথা বলতে দে। তখনই শ্যামলী বলতে থাকে যে এই সব কিছুর পিছনে রয়েছে অহনা, ওই ছেলে মেয়ে দুটোকে অহনাই পাঠিয়েছিল টাকার জন্য। না হলে দেখুন না স্যার, যে টাকাগুলো ওই ছেলে মেয়েগুলোকে আমরা দিয়েছিলাম সেই টাকার নাম্বারগুলো আমি এখানে লিখে রেখেছিলাম, আর সেই একই নাম্বারের টাকা অহনা আপনাকে দিয়েছে, তাহলে সেই টাকাগুলো ওর কাছে কোথা থেকে আসলো? তখন এই কথাতেই অহনা পুরো চমকে যায় আর কাঁদতে থাকে আর বলতে থাকে, কি হলো, আমাকে সবসময় অপমান করছে এই শ্যামলী, আমাকে সব কিছুতে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে, আমার আর ভালো লাগছে না অনিকেত, আমার আর সহ্য হচ্ছে না, আমি কি এতটাই নগ্ন হয়ে গেছি যে আমাকে চোর বানাচ্ছে? তখনই অনিকেত বলতে থাকে, তুমি থামবে? তখনই অরু বলতে থাকে, শ্যামলী তার টাকার নাম্বার কে লিখে রাখে? তখন শ্যামলী বলতে থাকে, আমি লিখে রাখি অরু দাদা, আমি লিখে রাখি, দোকান চালাতাম তো, তাই ছোটখাটো ব্যাপারে আমি এসব লিখে রাখি, আর লিখে রাখলাম তাই তো ধরে ফেললাম। তখনই অরু বলতে থাকে, তাই নাকি, তুমি লিখে রাখলা ধরে ফেললে? তখন শ্যামলী বলতে থাকে, অরু দাদা আপনাকে দেখে না আমি পুরো চমকে যাই, আপনি এতটা নিচে নামতে পারেন? এই কোম্পানিতে তো আপনারও ভাগ আছে, তাহলে শেয়ার আছে, তাহলে তার মানে আপনি অহনার সাথে হাত মিলিয়েছেন? যা শুনে অরু আর তিশা দুজনেই চমকে যায়। তো বন্ধুরা কেমন লাগলো?